টিউলিপসের দেখ লন্ডনের হ্যাম্পস্টেট ও হাইগেটের এমপি এক সময় ছিলেন ব্রিটিশ সরকারের দুর্নীতি দমন বিষয়ক মন্ত্রী তাকে দুর্নীতিতে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছে ঢাকার আদালত এমন ঘটনা ব্রিটিশ পার্লামেন্টের ইতিহাসে যেমন বিরল তেমনি বাংলাদেশের বিচারিক ইতিহাসেও প্রথম এই রায়টি এমন এক আন্তর্জাতিক রাজনৈতিক ও আইনি ককটেল যা বাংলাদেশের বিচারিক প্রক্রিয়াকে সরাসরি ওয়েস্টমিনিস্টার প্যালেস বা ব্রিটিশ পার্লামেন্টের দরজায় নিয়ে ফেলেছে আর রায়ের পর বেশ কিছু প্রশ্ন ঘুরপাক আর সামাজিক মাধ্যমের আলোচনায় প্রথম প্রশ্নটি হলো এই রায়ের কারণে কি টিউলিপের ব্রিটিশ এমপি পদ আদৌ ঝুঁকিতে পড়বে দ্বিতীয় প্রশ্ন হলো যেসব অভিযোগে টিউলিপ সিদ্দিক একে ক্যাঙ্গারু কোর্টের রায় বলে প্রতিক্রিয়া দিয়েছেন সেগুলো কতটুকু যুক্তিযুক্ত তৃতীয় প্রশ্নটি হলো যথেষ্ট তথ্য প্রমাণ আদালতে হাজির না করার সত্ত্বেও এমনকি বাংলাদেশের এভিডেন্স অ্যাক্ট না মেনে কেন টিউলিপ সিদ্দিককে এই মামলায় জড়াতে হলো বিশেষ করে টিউলিপ সিদ্দিক নিজে নেননি শুধু কথিত প্রভাব খাটানোর জন্য তিনি দোষী সাব্যস্ত হয়েছেন কিন্তু সেই প্রভাব আবার খাজিয়েছেন ডিজিটাল মাধ্যমে কিন্তু আদালতে হাজির করা হয়নি কোনো ডিজিটাল প্রমাণ যেটি বাংলাদেশের এভিডেন্স অ্যাক্টের লঙ্ঘন সবশেষ প্রশ্নটি তুলেছে ব্রিটিশ দৈনিক গার্ডিয়ান তাদের আশঙ্কা এই রায়ের প্রভাব ব্রিটেন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়তে পারে দ্য এই আশঙ্কার বাস্তবতা কতটুকু এই চারটি জটিল প্রশ্নের আইনি রাজনৈতিক ও কূটনৈতিক উত্তর খুঁজতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজুকের প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি সিদ্দিকে দুই বছরের কারাদণ্ডের রায় হয় পয়লা কারাদণ্ডের পাশাপাশি সিদ্দিকে এক লাখ টাকা জরিমানা অনাদায় ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচ বছর তার বোন শেখ রেহানার সাত বছরের কারাদণ্ড দেন ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলম মামলার অন্য চোদ্দ আসামিকে পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয় এর আগে সাতাশে নভেম্বর পূর্বাঞ্চলের রাজক প্লট বরাদ্দে দুর্নীতির অন্য তিন মামলায় শেখ হাসিনাকে সাত বছর করে মোট একুশ বছরের কারাদণ্ডের রায় ঘোষণা করা হয় একটি মামলায় শেখ হাসিনার ছেলে সজীব অজেদ জয়পান পাঁচ বছরের কারাদণ্ড আরেক মামলায় সাইমা অজেদ পুতুলকে পাঁচ বছরের কারাদণ্ড দেয় আদালত দর্শক প্লট দুর্নীতির যে মামলার রায় পহেলা ডিসেম্বর ঘোষণা করা হলো সেটির তাৎপর্য আগের মামলা থেকে আলাদা এতে আসামি করা হয় শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিককে যিনি যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ বছর খানেক আগে লেবার পার্টি সরকারের মন্ত্রীও ছিলেন তবে বাংলাদেশে দুর্নীতির অভিযোগ ওঠার পর গত জানুয়ারিতে স্বেচ্ছায় পদ ছেড়ে দেন তার বিষয়ে যুক্তরাজ্য একটি স্বাধীন তদন্ত পরিচালিত হলেও অভিযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি দর্শক একটি উল্লেখযোগ্য বিষয় হলো শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে পূর্বাচলের ছয়টি প্লট নিয়ে ছয়টি মামলা হয়েছে এর একটি প্লটও তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকে নামে নেই কিন্তু তিনটি মামলায় তিনি আসামি এর একটিতে তার কারাদণ্ড দেওয়া হলো পহেলা ডিসেম্বর প্রশ্ন হলো টিউলিপ সিদ্দিক কোনো প্লট নেননি তাহলে তার বিরুদ্ধে কোন অভিযোগের ভিত্তিতে আদালত শাস্তি দিল টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে অভিযোগটি হল সরকারি ক্ষমতা অপব্যবহার করে প্লট বরাদ্দের দুর্নীতিতে প্রভাব খাটানোর মামলার সারসংক্ষেপে বলা হয় টিউলিপ তার খালা মানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর প্রভাব খাটিয়েছিলেন যাতে তার মা শেখ রেহানা এবং অন্য দুই ভাই বোন ঢাকার একটি সরকারি প্রকল্পে একটি প্লট লাভ করতে পারেন টিউলিপকে প্রিভেনশন অফ করাপশন অ্যাক্ট উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারা এবং দণ্ডবিধির একশো নয় ধারায় দোষী সাব্যস্ত করেছে আদালত রায় আদালত বলেছেন আসামি টিউলিপ সিদ্দিক তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সচিব সালাউদ্দিনকে মোবাইল ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন অ্যাপ সহ সরাসরি যোগাযোগ করে প্রভাবিত করেছেন বলে সাক্ষীদের জবানবন্দির মাধ্যমে প্রমাণিত হয়েছে দশক সাতাশে নভেম্বর প্লট দুর্নীতির তিনটি মামলার যে রায় হয়েছিল সেদিন প্রথম আলোর খবরে বলা হয়েছিল শেখ হাসিনা ২০০৯ সালে প্রধানমন্ত্রী হওয়ার পর পূর্বাচলের নতুন শহর প্রকল্পে নিজের ও পরিবারের অন্য সদস্যদের নামে ছয়টি প্লট বরাদ্দ নেন প্রশ্ন হলো যদি 2009 সালে এই প্রক্রিয়া শুরু হয় টিলিপ সিদ্দিক এমপি হয়েছিলেন দুই সালে তাহলে ব্রিটিশ এমপি হিসেবে তিনি প্রভাব খাটিয়েছেন বলে যে অভিযোগ আনা হয়েছে তা কতটুকু সত্যি দর্শক টিউরোপ যেহেতু ব্রিটিশ পার্লামেন্টের সদস্য তাই স্বাভাবিকভাবেই ব্রিটেন আন্তর্জাতিক গণমাধ্যমে বিষয়টি ফলো করে প্রচার হয়েছে বাংলা ট্রিবিউনের এক খবরে বলা হয়েছে বাংলাদেশের আদালত থেকে এই রায় ঘোষণার পর ওয়েস্ট মিনিস্টার রাজনীতি অঙ্গনে শুরু হয়েছে তোলপার এসব আলোচনায় একটি বিষয় উঠে এসেছে সেটি হলো ঢাকার এই দুই বছরের কারাদণ্ড কি লন্ডনে টিউলিপের রাজনীতি বা সংসদ সদস্য পদ কেড়ে নেবে দর্শক এর জন্য দেখতে হবে যুক্তরাজ্যের উনিশশো সালে রিপ্রেজেন্টেশন অব দ্য পিপল অ্যাক্ট এই আইনের অধীনে ব্রিটিশ কোন সংসদ সদস্যকে পথ হারানোর জন্য দুটি শর্ত পূরণ করতে হয় প্রথম শর্ত হলো যদি কোনো ব্যক্তি কোনো অপরাধে দোষী সাব্যস্ত হন এবং তাকে এক বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ডে দণ্ডিত করা হয় তবে তিনি পার্লামেন্টের সদস্যপদ হারানোর ঝুঁকিতে পারেন টিউলিপ সিদ্দিকের দুই বছরের সাজা এই প্রথম শর্তটি পূরণ করে গুরুত্বপূর্ণ দিক হলো এই আইনে বলা হচ্ছে এই দণ্ড ইউনাইটেড কিংডমে অন্য কোথাও দেওয়া যেতে পারে অর্থাৎ বিদেশি আদালতের রায়কেও ব্রিটিশ আইন বিবেচনা করে কিন্তু গুরুত্বপূর্ণ হলো এই আইনের দ্বিতীয় শর্ত যেটির কারণে দিক এমপি থেকে যাবেন বলা যায় যুক্তরাজ্যের আইনের এই শর্তটি জন্য একটি মজবুত ঢাল তৈরি করে রেখেছে সেই শর্তটি হলো শুধুমাত্র সাজা হলেই এমপি পদ যায় না বরং সেই সাজার কারণে বর্তমানে ব্রিটিশ দ্বীপপুঞ্জ বা রিপাবলিক অফ আয়ারল্যান্ডের মধ্যে কোথাও আটক বা ডিটেন্ড থাকেন অথবা যেখানে তিনি আটক থাকার কথা সেখানে বেআইনিভাবে বাইরে থাকেন দর্শক টিউলিপসের দিক বর্তমানে যুক্তরাজ্যের মুক্ত অবস্থায় আছেন ঢাকার আদালত তাকে দণ্ড দিলেও যুক্তরাজ্যের সরকার বা ব্রিটিশ আদালত এই রায় কার্যকর করার জন্য তাকে ব্রিটিশ কারাগারে আটক বা করেনি যেহেতু তিনি ব্রিটিশ দ্বীপপুঞ্জের কোথাও আটক নন তাই তিনি রিপ্রেজেন্টেশন অফ দ্য পিপল অ্যাক্ট নাইনটিন এইট্টি ওয়ানের অধীনে অযোগ্য বিবেচিত হচ্ছেন না এই কারণে চিলিপ সিদ্দিক আইনিভাবে তার এমপি পথ হারাচ্ছেন না আবার যুক্তরাজ্যের রিকল অব এমপি অ্যাক্ট টু থাউজেন্ড ফিফটিন অনুযায়ী কোন নির্বাচিত এমপি যদি এক বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ড প্রাপ্ত হন তবে তার পদ বাতিলের প্রক্রিয়া বা রিকল পিটিশন শুরু হতে পারে তাই টিউলিপের দণ্ড এই আইনের আওতায় পড়ে তবে এখানেও আরেকটি আইনে প্রশ্ন রয়েছে আইনটি মূলত ব্রিটিশ আদালতের রায়ের ক্ষেত্রে সরাসরি কার্যকর হয় বিদেশি আদালতের রায় বিশেষ করে যে দেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো বন্দি বিনিময়ের চুক্তি নেই তা স্বয়ংক্রিয়ভাবে একজন ব্রিটিশ এমপির পদ খারিজ করতে পারে না দর্শক টিউলিপ সিদ্দিক এমন একটি বিদেশী আদালতের রায় দণ্ডিত হয়েছেন কিন্তু সেই রায় ইউকেতে কার্যকর করার মতো আইনি প্রক্রিয়া বা চুক্তি নেই তার মানে টিউলিপকে ফেরত এনে শাস্তি নিশ্চিত করার কোনো উপায় বাংলাদেশ সরকারের হাতে নেই বিবিসি ওয়ার্ল্ডের খবরে বলা হয়েছে বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো প্রত্যর্পণ চুক্তি নেই বাংলাদেশ দেশটির কাছে একটি টু বি কান্ট্রি হিসেবে বিবেচিত অর্থাৎ তাকে প্রত্যর্পণের অনুমতি পেতে যুক্তরাজ্যের আইনজীবী ও বিচারকদের সামনে সুস্পষ্ট তথ্য প্রমাণ উপস্থাপন করতে হবে কিন্তু সে প্রমাণে যে ব্যাপক ঘাটতি রয়েছে সেটি জানি এর মধ্যে ব্রিটেনের নাম করা আইনজীবীরা বাংলাদেশের লন্ডন হাই কমিশনের কাছে চিঠি দিয়েছেন সবচেয়ে বড় কথা হলো টিউলিপের রাজনৈতিক দল লেবার পার্টি যেমন তার পক্ষে তেমনি তার বিরোধী দলের বড় বড় আইনজীবীরাও এরই মধ্যে তার পক্ষে বিবৃতি দিয়েছেন চিলিপের দল লেবার পার্টির একজন মুখপাত্র বিবিসি ওয়ার্ল্ডকে বলেছেন দলটি এই রায়কে স্বীকৃতি দিতে পারে না বিবিসি বলছে তারা বুঝতে পেরেছে টিলিপ সিদ্দিকির বিরুদ্ধে কোনো তদন্ত বা দলীয় শৃঙ্খলা বিষয়ক কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না তিনি তার লেবার পার্টির সদস্য পদ এবং হাউজ অব হুইপের পদে বহাল থাকবেন দর্শক রায় ঘোষণার পর টিউলিপ সিদ্দিক তার প্রতিক্রিয়া জানিয়েছেন প্রতিক্রিয়ায় তিনি বলেছেন পুরো প্রক্রিয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত ছিল ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে টিলিপ দিক বলেছেন এই ক্যাঙ্গারু আদালতের ফলাফল যেমন অনুমানযোগ্য তেমনি অযৌক্তিক তিনি দাবি করেছেন তার মনোযোগ সব সময় হ্যামস্টেট এবং হাইগেটের ভোটারদের প্রতি বাংলাদেশের এই নোংরা রাজনীতি দ্বারা তিনি মনোযোগ হারাতে চান না টিউলিপ সিদ্ধিকতার আইনজীবীরা বরাবরই তার বিরুদ্ধে বাংলাদেশ সরকারের আনা অভিযোগগুলো অস্বীকার করেছেন আবার টিউলিপ যে অভিযোগগুলো করে আসছিলেন সেগুলোর পক্ষে কথা বলেছেন যাদের কেউ কেউ আবার নাম করা টিউলিপের রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবেও পরিচিত পঁচিশে নভেম্বর ব্রিটেনের নাম করা একদল আইনজীবী যুক্তরাজ্যে বাংলাদেশের হাই কমিশনার আবিদুল ইসলামের কাছে পাঠানো এক চিঠিতে এক গাদা অভিযোগ করেছেন আইএনজিবি এই দলে সাবেক প্রধানমন্ত্রী টনি প্লেয়ারের স্ত্রী চেরি প্লেয়ার সাবেক ব্রিটিশ বিচারমন্ত্রী রবার্ট বাকল্যান্ড সাবেক অ্যাটর্নি জেনারেল জারমিনি গ্রিপ ফিলিপ স্যানস ও জিওফ্রি রাভারসন আছেন তারা সবাই কিংস কাউন্সিল অর্থাৎ রাজা কর্তৃক উচ্চ মর্যাদা প্রাপ্ত আইএনজিবি হাই প্রোফাইল এই আইএনজিবিরা বলেছেন চিলিপ ন্যায়ে বিচারের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। তাকে অভিযোগ সম্পর্কে জানার সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি এমন কি আইনি সহায়তা পাননি ডিসেম্বর রায় ঘোষণার পর বেশিরভাগ ব্রিটিশ ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরের একটি বিষয় বেশ গুরুত্ব পেয়েছে সেটি হলো অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার যেমন বিবিসির শিরোনাম করেছে টিউলিপ সিদ্দিক এমপিকে বাংলাদেশে কারাদণ্ডের সাজা দেওয়া হয়েছে তার অনুপস্থিতিতে বিচারের পরে আন্তর্জাতিক অনেক সমাজ মাধ্যম সিদ্দিকের এই তন্ডকে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক পথ পরিবর্তন এবং সাবেক ক্ষমতাসীনদের উপর প্রতিশোধমূলক আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে দেখছে দর্শক ব্রিটিশ সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই রায় আরও প্রশ্নবিদ্ধ হয়েছে সরকার পক্ষের আইনজীবীদের বক্তব্যে বিশেষ করে আদালতে কোন কোন প্রমাণের ভিত্তিতে চিউলিপের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে শেখ রেহানা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্ররোচিত করে পূর্বাচল আবাসিক প্রকল্পে প্লট নিয়েছেন টিএলএফ সিদ্দিক তার মা শেখ রেহানা সিদ্দিককে প্লট পাইয়ে দেওয়ার জন্য তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং শেখ হাসিনার একান্ত সচিব সালাউদ্দিনকে মোবাইল ও ইন্টারনেটের বিভিন্ন অ্যাপের মাধ্যমে এবং বাংলাদেশে এলে সরাসরি যোগাযোগ করেছেন দুজন সাক্ষী সাক্ষ্য এবং তাদের জবানবন্দিতে তা প্রমাণিত হয়েছে বলে রায় উল্লেখ করেছে আদালত মজার বিষয় হলো বিবিসি বাংলার খবরে বলা হয়েছে এই মামলায় নিযুক্ত স্পেশাল পিপি তরিকুল ইসলাম জানিয়েছেন কেবল মাত্র সাক্ষীদের সাক্ষ্য ও জবানবন্দি ছাড়া এই অভিযোগ প্রমাণের সপক্ষে কোনো তথ্য প্রমাণ নেই অর্থাৎ অ্যাপের মাধ্যমে মিস সিদ্দিকের আসামিদের সাথে যোগাযোগ করে প্রভাবিত করার কোনো স্ক্রিনশট বা নথি প্রমাণ হিসেবে আদালতে উপস্থাপন করেনি দুদকের আইনজীবীরা তরিকুল ইসলাম বলেছেন হোয়াটসঅ্যাপে মিস সিদ্দিক যোগাযোগ করেছেন তবে হোয়াটসঅ্যাপের যোগাযোগের কোনো স্ক্রিনশট বা কপি আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তরিকুল ইসলাম বলেন না সাক্ষী উসমান গনে এবং উজ্জ্বল হোসেন রেজিস্ট্রের কাছে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানিয়েছে টিউলিপ সিদ্দিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রিন্সিপাল সেক্রেটারি জনাব সালাউদ্দিনের সাথে যোগাযোগ করে তার মা ভাই ও বোনকে প্লাট প্রদিতে প্ররোচিত করেছেন উস্কানি দিয়েছেন তবে হোয়াটসঅ্যাপে মিস সিদ্দিকের দেওয়া মেসেজের কোনো স্ক্রিনশট বা কপি আইনজীবীদের কাছে নেই বলে জানান তারা বিষয়টি ফেসবুক পোস্টে তুলে ধরেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড তিনি লেখেন হোয়াটসঅ্যাপ বার্তার স্ক্রিনশটের কপি আছে কিনা এমন প্রশ্নে আইনজীবী স্বীকার করেন এমন কোনো কিছু তাদের কাছে নেই এমন কি হোয়াটসঅ্যাপ বার্তা কবে কখন পাঠানো হয়েছিল তারও কোনো উত্তর নেই দুদকের কাছে দর্শক এখানে আমাদের বিশ্লেষণ হলো আন্তর্জাতিক ক্ষেত্রে সারা ফেলানো এমন একটি মামলার বিচারের ক্ষেত্রে বাংলাদেশের রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বোধ হয় বাংলাদেশের সাক্ষ্য আইনটি পড়ে দেখেননি বাংলাদেশের সাক্ষ্য আইন বা এভিডেন্স অ্যাক্টের চ্যাপ্টার ফাইভের সেকশন সিক্সটি ফাইভ বি এ অব ডিজিটাল রেকর্ডস বা ডিজিটাল প্রমাণের গ্রহণযোগ্যতা নিয়ে কঠোর বিধান রয়েছে আইনের ধারা সিক্সটি ফাইভ বি এর উপধারা চার অনুযায়ী ইলেকট্রনিক্স রেকর্ড যেমন স্ক্রিনশট চ্যাটলগ ইমেল ইত্যাদি আদালতের প্রমাণ হিসেবে পেশ করতে হলে অবশ্যই একটি বাধ্যতামূলক সনদ বা মেনেটরি সার্টিফিকেট জমা দিতে হয় এই সনদে প্রমাণ করতে হয় যে ডিজিটাল প্রমাণটি যে কম্পিউটার বা ডিভাইস থেকে নেওয়া হয়েছে সেটি সচল ছিল এবং প্রমাণের অখণ্ডতা বা ইন্টিগ্রিটি বজায় আছে এই সনদ ছাড়া ডিজিটাল প্রমাণ গৌণ সাক্ষ্য হিসেবে অগ্রহণযোগ্য দর্শকে রায়ের পর দেখা যায় সবশেষ প্রশ্নটি হলো যেহেতু টিউলিপ ব্রিটিশ ক্ষমতাসীন দলের সংসদ সদস্য বিশেষ করে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে তার বেশ সুসম্পর্ক রয়েছে সেক্ষেত্রে ব্রিটেনের সাথে বাংলাদেশের সম্পর্কে কোন প্রভাব ফেলবে কিনা গার্ডিয়ানের মতো প্রভাবশালী সংবাদপত্র লিখেছে এই রায় বাংলাদেশ ও যুক্তরাজ্যের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন তৈরি করতে পারে যদিও ব্রিটিশ সরকার পক্ষ থেকে এখনো বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য জানানো হয়নি কিন্তু বিষয়টি নিয়ে কথা বলেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর চিফ সেক্রেটারি ট্যালেঞ্জোনস যুক্তরাজ্যের প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য ইন্ডেপেন্ড এর সাথে বিষয়টি নিয়ে কথা বলেছে তিনি বলেছেন বাংলাদেশের যে বিচার হয়েছে তার সাথে চিউলিপ জড়িত নন এমনকি এটা আইনি পরিস্থিতির চেয়ে অনেক বেশি রাজনৈতিক পরিস্থিতি বলেই তারা মনে করেন সব মিলিয়ে এই রায়টি একটি রাজনৈতিক মেসেজ যা গন্তব্য ঢাকা থেকে নয়াদিল্লি হয়ে লন্ডনের পার্লামেন্ট পর্যন্ত বিস্তৃত এই রায়কে ঘিরে ঢাকা ও লন্ডনের দূরত্ব কেমন হয় সেটি দেখার জন্য অপেক্ষা করতে হবে এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে